নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়েছে বন্ধুরা দেখুন। এবার আমি ছোলা মটর একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কড়াই কিন্তু আপনারা কম বেশি করে নিতেই পারেন। তো এবার একটা থালা ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি কড়াই আলু সিদ্ধ দেখতে চান সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে। তো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে দেখে নেব কত কি সিদ্ধ হয়েছে। তো দেখুন বন্ধুরা, দেখে তো মনে হচ্ছে সিদ্ধ হয়েছে ভালোভাবেই। তো দেখুন বন্ধুরা, মটর কড়াইটা একটু বাকি আছে, কিন্তু ছোলা কড়াইটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, কড়াইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি জলটা ঝরাতে। তো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটা সুন্দর লঙ্কা ফোড়ন দিয়েছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো তারপর বন্ধুরা, যে কড়াইগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, জল ঝারিয়ে নিয়েছি ভালো করে, তো সেইগুলো আমি ভালো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব কড়াইগুলোর সাথে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে তেল কড়াই রেসিপি শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজা করে নিয়েছি আর হয়ে গেছে তেল কড়াই, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে, খুব ভালো লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।